নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ বিশ্বকর্মা পুজো। তো বিশ্বকর্মা পুজো বাড়িতেই প্রথম দেওয়া হলো। তারপর তো সকলেই জানেন আমাদের প্রশিক্ষণ চলছে। তো প্রশিক্ষণ থেকে আসার পর আমি আমাদের যে পুরনো ডিব্রুগড়ের ওয়ার্কশপ, যেটা খুব বড় ধুমধাম করে হয়, তো সেখানে যাওয়ার ব্যবস্থা করলাম। মানে আমি আমার ছেলে মেয়ে নিয়ে গেছি। আমার স্ত্রীর ইচ্ছে ছিল না, তার জন্য আমি আর জোর করিনি। তো আমি আমার পুত্রকন্যাকে নিয়ে তো এই ওয়ার্কশপে গেলাম। তো ওয়ার্কশপে খুব ধুমধাম করে পুজো হয়, আপনারা সকলেই জানেন। তো এটা খুব পুরনো। তো সেখানে অনেকেই ভিডিও করছিল, তো আমিও ভিডিওটা করলাম। তো ভিডিওটা একটু অগোছানো, কারণ কি আমি ঠিকঠাক করে প্রথম করিনি। তো যতই হোক, যেমন করে হোক, তো যতখানি সামান্যটুকু নিয়েই আমি ভিডিওটা করলাম। আর আপনারা সকলেই জানেন ওই ওয়ার্কশপের মধ্যে একটা পুজো না, কয়েকটা পুজো হয়। তো সেইভাবে আর কি আলাদা আলাদা শপে আলাদা আলাদা পুজো হয়। এই একটা ঠাকুর দেখুন, তো খুব সুন্দর সুন্দর। আর এরা বিভিন্নভাবে সাজায়, তার সাথে একটা প্রতিযোগিতাও থাকে। তো প্রসাদও এইভাবে দেয়, প্রসাদও খুব ভালো ভালো দেয়। কোথাও খিচুড়ি, কোথাও পোলাও, কোথাও খিচুড়ি তরকারি, কোথাও বুন্দিয়া ভুজিয়া, কোথাও কাঁচা চানা, তো এই ধরনের। আর তার সাথে কি কোথাও কোথাও আবার গানের আসরও হয়, হ্যাঁ, গান লাইভ কনসার্টও হয়। তো ভিন্ন ভিন্ন জায়গায় কিছু কিছু জায়গায় প্রতিযোগিতা হয়, তো কিছু জায়গার মধ্যে ঠাকুরের আরতি টারতি হয়। তো খুব ভালো লাগে দেখতে। আমি ছোটোবেলায়, ছোটোবেলা মানে খুব ছোটোবেলায় না, মোটামুটি সেভেন এইট এরকমই হবে। বিশেষভাবে আমি ক্লাস নাইন টেন থেকেই যাই, সেভেন এইটে একবার গেছিলাম বোধহয়। ক্লাস নাইন টেনের দিকেই আমি আমার বন্ধুরা মিলে সকলে মিলে যাই। এই একটা ঠাকুর দেখুন খুব সুন্দর। আর এটা এরা ভিন্ন ভিন্ন ওয়া সবগুলোতে ভিন্ন ভিন্নভাবে প্রতিযোগিতা হয়, কারা কেমন করে ভালো করবে। তো এই পুজোটা খুব ভালো হয়েছিল। তো আমরা প্রথমে ঢুকেই একটা পুজো গেছি, সেখানে ভিডিওটা ভালো করে করতে পারিনি। আর সেখানে প্রসাদ আমাদেরকে ডেকে ডেকে দিল। তো প্রসাদ প্রসাদ মানে কি, আমি সেই প্রশিক্ষণ ছিল আমাদের, তো প্রশিক্ষণে আমি ইতিমধ্যে ভাত টাত খেয়ে গেছিলাম, তো খিদে ছিল না। কিন্তু তো ওদের ব্যবহারে আমার ভালো লাগলো, তো প্রসাদ নিলাম, বেশ ভালো খিচুড়িটা টেস্টি হয়েছিল। তো সেখানে নারকেল টারকেল দিয়েছিল। আর একটা পুজো দেখুন, তো বললাম না প্রতিযোগিতা খুব সুন্দর, বেশ ভালো। এখানে বুন্দিয়া ভুজিয়া দিচ্ছিল।
ঠাকুরটা খুব সুন্দর। এখানে কিছু ওদেরই ওয়ার্কশপেরই যারা কর্মী তারা গানের সাথে ডান্স করছিল। তো এখানে কথা একটা আমি তো সকলকেই বললাম যে এখন কপিরাইটের কথা চলে আসে, তার জন্য আমি আর সেভাবে গানগুলো সরাসরি দিতে পারি না। তো আগে এদিক ওদিক করে দিতাম, কিন্তু আমার মানে সেই প্রবলেমটা থেকেই গেছে। অ্যাকচুয়ালি আমি ভালো করে জানি না কোথায় গান দিতে হয়, কোথায় গান দিতে নেই, বা গান দিলে কি হবে। তো এখন মানে একটা মনের মধ্যে ঢুকে গেছে যে, যে গানটা আমি দিব না। তো আগামী দিনে দিব যখন আমার সে সুবিধা হবে। তো এখন সেই ব্যাপারটা আমার কাছে যখন নেই, তো আমি আর গান দিচ্ছি না। তো আমি যা মনে আসে তাই বলে বলে ভিডিওটা বানাচ্ছি আর কি। তো আমরা প্রায় শেষের দিকে চলে আসছি, মানে আমরা বার হয়ে আসছি ঘুরে মাঝখান থেকে সেই ভিডিওগুলো করা হয়েছিল। তো এখন ওই শেষের দিকে এখানে খুব ভিড় হয়েছিল, এখানে পোলাও মানে দেওয়া হয়েছিল। তারপরে আস্তে আস্তে আমরা বার হয়ে যাই। এই প্রথম দিকে এই টুপি একটা ছিল, যেটাকে হেলমেট বলতে পারা যায়। তো সেফটির জন্য হেলমেটটা খুব দরকারি, এই ধরনের একটা মেসেজ দিয়েছিল। তো বন্ধুরা, যাই হোক ছোট ভিডিও বানিয়েছি, তো অগোছানো, হয়তো আপনাদের জানি না কার কি মতামত। এখানে খিচুড়ি দিচ্ছিলো, আর প্রথমে যখন ঢুকেছিলাম তখন খিচুড়ি ছিল, তারপর শেষ হয়ে গেছিলো, পরে আবার এখানে খিচুড়ি দেওয়ার ব্যবস্থা হয়েছিল। তারপরের ভিতরে একটা পুজো খুবই ভালো, তারা খুব ভালো ব্যবহার করেছিল। যাই হোক বন্ধুরা, ভিডিওটা করলাম, আপনারা দেখলেন, মতামত কমেন্টসে জানাবেন। আর আপনারা কাইন্ডলি আমাকে যারা ফলো করেনি ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমার এই পরিবারের বন্ধু হবেন, পরিবারের অংশ হবেন। তাহলে আগামী দিনে আমি এরকম ভালো ভালো ভিডিও নিয়ে আসব, এই কথা দিলাম। জয় বাবা বিশ্বকর্মা। তো এখানেই ভিডিওটা শেষ করলাম, আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তো টাটা, বাই বাই, জয় বাবা বিশ্বকর্মা, ধন্যবাদ।